So hey guys, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি sujay, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ডেটটা হলো নাইন্থ আগস্ট। তোমরা তো অনেকে জানো আজকে আমার বার্থডে। তো আজকে বিশেষ করে ভিডিওটা শুরু করতাম না, তো আজকে একটা দাদা আমার সঙ্গে দেখা করতে আসছে, ঠিক আছে? তো সেই জন্য এখন দেখা করতে যাচ্ছি আমাদের শিলাবতী যে ব্রিজ, তো ওখানে এখন যাচ্ছি। দাদা আমাকে ফোন করেছিল, তো চলো যাই, গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের যে দাদাটার কথা বলেছিলাম, ঠিক আছে, যে আমার সাথে দেখা করতে এসেছে, সেই সুদূর কেশপুর থেকে। দেখো এই যে দাদা, দাদা একটু হাই করে দাও। এখন আমরা এই যে গনগনিতে এসেছি, ঠিক আছে। দেখো পার্কটা, এটি হচ্ছে একদম আমাদের গনগনি নতুন হয়েছে, হ্যাঁ। তো এখন শূন্য, কেউই নেই বলতে গেলে, জাস্ট আমি আর এই যে দাদাটা। হ্যাঁ, তো দাদা একটু লজ্জা পাচ্ছে আজকে ক্যামেরার কাছে আসতে। তো যাই হোক, হ্যাঁ, দাদার সঙ্গে কথা বলে বেশ ভালোই লাগলো। হুম, এরকম সত্যি আমি ভাবতে পারিনি, মানে আমার ভিডিও দেখে কেউ আমার সাথে দেখা করতে আসবে। সিরিয়াসলি, যেটা সত্যি সেটাই বলছি ভাই। সত্যি আজকে আমি মানে কি বলবো, প্রাউড ফিল করছি নিজেকে। না মানে না কেউ, আমি ভাবতাম অতদিন হয়তো কেউ কেউ আমার ভিডিও অতটা কেউ পছন্দ করে না, বাট আজকে মনে হচ্ছে না, কেউ না কেউ তো আছে যারা আমার ভিডিও অবশ্যই পছন্দ করে। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি বেশি বড় করার জন্য কিন্তু করছি না, জাস্ট দাদাকে মেনশন করার জন্যই, ঠিক আছে, ভিডিওটা শ্যুট করছি। তো দাদার সঙ্গে একটু এখানে টাইম পাস করি, হ্যাঁ। তো তারপরে আমি বাড়ি চলে যাবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, চলো টাটা।